এই যে একটা বত্রিশ বত্রিশ আছে, এই যে এগুলি আছে চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ আছে, এগুলি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা।
এই যে এখানে এই যে চব্বিশ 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 পঁচাত্তর টাকা,
এগুলো ওই এ গ্রেডের মালেই শুধু একটু কোনা ভাঙ্গা থাকে, বুঝছেন?
কোনা ভাঙা থাকে। এগুলো কত করে দিচ্ছেন?
জি, এগুলো মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। গোল্ডেন কালারের ভিতরে তো এ কারণে দামটা একটু বেশি।
এটা আশি টাকা। হ্যাঁ
এগুলো কি এ গ্রেডের মালেই তো একটু একটু বাছাই করা, তো হালকা একটু কোনা ভাঙ্গা থাকে, ওইটা আমরা বইলা দিই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
ইনটেক করা মাল। এই যে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম একটি গোডাউন কাম শোরুম। এটি হচ্ছে, নাম হচ্ছে মোহাম্মদ অ্যান্ড আহমদ এন্টারপ্রাইজ। এবং শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা তো আপনাদের এখান থেকে বিক্রিও করেন, এটা গোডাউন, দুইটাই তো একসাথে?
জি একসাথে দুইটাই।
দুইটা একসাথে। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই, যে এইখানে কি ধরনের পণ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। বিশাল বড় একটি গোডাউন কাম শোরুম, দেখেন যে প্রচুর প্রোডাক্ট এই জায়গায় রয়েছে, নানা ধরনের পণ্য এই জায়গাটায় রয়েছে। এবং এখানে যে ছোট্ট একটা ডিসপ্লে, সেই ডিসপ্লেতে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদের কাছে। মানে ইয়েতে মানে ওয়াল এবং ফ্লোর সবগুলোই আছে আপনাদের কাছে?
জি সবগুলো কালেকশন আছে।
সবগুলো আছে। তো এই যে প্রোডাক্টগুলো, এত এত প্রোডাক্ট, এখানে কোন গ্রেডের প্রোডাক্ট সবচেয়ে বেশি?
জি এ গ্রেডের প্রোডাক্টও আছে আর বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্টও আছে। এ গ্রেডও মানে দোনোটা সমানই আছে, দোনোটা সমানই, জি সমানই আছে।
হ্যাঁ, দুইটা সমানই আছে। তো শুরুতে আপনাদের এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ কদমতলি গোলচক্কর আসতে হবে প্রথমে, তারপরে ওই জায়গার থেকে একটা অটো রিক্সা নিয়ে বলতে হবে যে আতাশুর বড় মসজিদ, যেমন বড় মসজিদ কালেন্দি ইউনিয়ন, জি ওই জায়গায় আসলেই তারপরে যে কেউকে জিজ্ঞাসা করলেই দেখা যায়।
দক্ষিণ, হ্যাঁ, আতাশুর বড় মসজিদ, কালিন্দি ইউনিয়নে, ওইখানটায় জিঞ্জিরা ঘাট দিয়েও তো আসা যাবে, তাই না?
জি জিঞ্জিরা ফেরিঘাট দিয়া নদীর এই পাশে আইসা তারপরে আতাশুর বড় মসজিদ বললেই রিস্কালা নিয়ে আসবে।
বাহ, চমৎকার। তবে এইখানে কি কি প্রোডাক্টগুলো আছে সেটি আমাদের একটু বলেন একটুখানি।
জি একটু আসেন আমি একটু দেখাই।
হ্যাঁ, এই যে এটা ফ্লোরের, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ।
এই যে ফ্লোর, ফ্লোর জি চব্বিশ চব্বিশ, এটা বি গ্রেড, জি বি গ্রেড।
এটা কোন গ্রেডের? এটা বি গ্রেড। চমৎকার বি গ্রেডের এই প্রোডাক্টগুলো রয়েছে। এবং এই জায়গাটায় এই যে এইটাও ফ্লোরের চমৎকার একটা মিরর পলিশের একটি প্রোডাক্ট।
এই যে একটা,
এগুলো
এগুলো কি এ গ্রেডের মালেই তো একটু একটু বাছাই করা, তো হালকা একটু কোনা ভাঙ্গা থাকে, ওইটা আমরা বইলা দিই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনটেক করা মাল।
ইনটেক করা মাল।
এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
জি এগুলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এগুলো পঁচাত্তর টাকা।
জি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এখানে কয়টা ডিজাইন আছে এগুলার?
এগুলো অনেক ডিজাইন আছে, আপনি একটু আসেন, অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, সব পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে অনেকগুলো ডিজাইন, এই যে এগুলো সব পঁচাত্তর টাকা স্কোয়ার, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে। এবং এই পাশে দেখতে পাচ্ছি যে বত্রিশ বত্রিশও আছে, বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ জি
এগুলো কি বি গ্রেড না সি গ্রেড?
এগুলো ওই এ গ্রেডের মালেই শুধু একটু কোনা ভাঙ্গা থাকে, বুঝছেন?
কোনা ভাঙা থাকে। এগুলো কত করে দিচ্ছেন?
জি এগুলো মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
জি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা বত্রিশ বত্রিশ আছে, এই যে এগুলি আছে চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ আছে, এগুলি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা।
এই যে এখানে এই যে চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ পঁচাত্তর টাকা।
জি,
এখানে চব্বিশ চব্বিশ
এই যে একটা আছে চব্বিশ চব্বিশ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে একটা,
এই যে এখানে, বাহ, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকায়।
একটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এগুলি।
এইখানে একদম ব্ল্যাক, হ্যাঁ, কালো হোমোজিনিয়াস, এটাও এটাও পঁচাত্তর টাকা।
এই যে কালো হোমোজিনিয়াস, এটা এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
মানে এগুলো সব কোনা ভাঙা, তাই তো?
জি জি, কোনা ভাঙ্গা, জি কোনা ভাঙ্গা থাকবে।
কোনা ভাঙা থাকবে। যে এখানে আছে, বাহ, হ্যাঁ,
এই যে একটা মাল, এ মালটা পঁচা এ মালটা আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার।
জি, আশি টাকা স্কোয়ার ফিট, গোল্ডেন কালারের ভিতরে তো, এ কারণে দামটা একটু বেশি।
এটা আশি টাকা, হ্যাঁ, দামটা একটু বেশি। এটা হচ্ছে বোধহয় ন্যানো পলিশের প্রোডাক্ট, ন্যানো পলিশের প্রোডাক্ট, চমৎকার।
জি, গোল্ডেন কালারের ভিতরে ন্যানো পলিশের, হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক প্রোডাক্ট আমি দেখলাম। এখানটায় যে ফ্লোরের যে প্রোডাক্টগুলো সেগুলো প্রচুর প্রোডাক্ট রয়েছে এই জায়গাটায়। এই যে এগুলো কোনা ভাঙার কারণে একটু দামটা কমে দিচ্ছে, দামটা কমে দিচ্ছেন।
একটু দামটা কম, হ্যাঁ
চমৎকার। এইটাও একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
আরও এখানে দেখি যে বিশাল, কিন্তু ওই বিশাল বড় একটা গোডাউন। এই যে এখানটায় প্রোডাক্ট, বাহ, একদম সাদার মধ্যে চমৎকার একটি জিনিস। আমরা তো অনেকগুলো ফ্লোর দেখলাম, এবার একটু আমরা এই যে এইটা, হ্যাঁ, মার্বেল শেটের মধ্যে চমৎকার।
এই যে একটা মার্বেলের মতো, জি, মার্বেল সেটের ভিতরে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটাও কত? পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা। আসেন,
হ্যাঁ, এই যে এখানে একটা আছে, বাহ, এগুলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ
এই যে এই পা আমরা একটু দেখে আসলাম, এইবার একটু আমরা ওয়ালের জিনিসগুলো দেখি। যেমন এইটা, এটা তো হোমোজিনিয়াস, তাই না?
জি, হোমো এটা হোমোজিনিয়াস গ্লেজি মাল, বুঝছেন, গ্লেজি।
হোমোজিনিয়াসের গ্লেজি, এটা কত করে দিচ্ছেন? এটা এটা পড়বে পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
ওকে, ফ্যান করে দেন। হ্যাঁ, এবারে আমরা একটু ওয়াল দেখি। যেমন এগুলো কত, দশ ষোলো নাকি?
না, এগুলি বারো আঠারো, এক ফিট বাই দেড় ফিট,
এগুলো হচ্ছে বারো আঠারো। তো এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এগুলি আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট মাত্র।
এগুলো আটচল্লিশ টাকা। এগুলো কি কোনা ভাঙা থাকবে নাকি?
জি না, জি না, যদি একটু সমস্যা থাকে তাহলে আমরা বইলা দিব, ঠিক আছে, কোনো ভাঙা থাকবে না, হালকা একটু সমস্যা থাকে, একটু স্পট থাকে।
মানে স্পট থাকবে হালকা।
হ্যাঁ,
এই যে জিনিসগুলো, যে এই হ্যাঁ স্পট থাকবে। এগুলো কি সব কার্টুন থাকবে? কার্টুন করা, ইনটেক কার্টুন করা।
যে ইনটেক কার্টন থাকবে, ইনটেক কার্টন, কোনো খোলা মাল না, সব কার্টন।
এই যে কার্টুন থাকবে। এবং এই যে জিনিসগুলো, প্রোডাক্টগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো হচ্ছে কত বললেন?
এগুলো আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর এইখানে তো বোধহয় বারো চব্বিশ এগুলো না?
জি, বারো চব্বিশ এগুলি,
বারো চব্বিশ, বারো চব্বিশগুলো কত করে দিচ্ছেন?
এগুলি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
বারো চব্বিশগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এইটা কি সি গ্রেড নাকি বি গ্রেড?
না, ওগুলি এ গ্রেড।
এগুলো এ গ্রেডের, এ গ্রেডের প্রোডাক্ট।
জি, এ গ্রেডের।
এই যে এইটা, এটাকে এ গ্রেডের ডেকোর।
এই যে একটা মাল এ গ্রেডের, জি এ গ্রেডের,
হ্যাঁ, এইটা দিচ্ছেন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
জি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তারপরে আমরা দেখি যে এই পাশে এইটা বোধহয় দশ ষোলো নাকি?
এই যে দশ ষোলো,
দশ ষোলো,
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ত্রিশ টাকা, জি মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা এটা পঁয়ত্রিশ টাকা।
একটা আছে দশ ষোলো, এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট এটা। এই দশ ষোলো, এটাও মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হুম,
এই যে আট বারো, এটা পার পিস বাইশ টাকা, বাইশ টাকা পার পিস বাইশ টাকা, আট বারো পার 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 পিস বাইশ টাকা।
পার পিস বাইশ টাকা, মানে আট বারো পার পিস। এরকম আট বারো কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
আট বারো আপাতত নাই, তিন চারটা ডিজাইন আছে।
তিন চারটা ডিজাইন আছে।
জি
আর ওই যে ওয়ালের আর কি কি ডিজাইন আমরা দেখি একটুখানি।
ওয়ালের বারো চব্বিশ আছে। এই যে একটা ডিজাইন দেখেন, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেডের মাল, এ গ্রেডের, এ গ্রেডের মাল
এগুলো এ গ্রেডের মাল, এগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চমৎকার, অনেকগুলো প্রোডাক্ট, অনেক ডিজাইন আছে এই জায়গাটায়, মানে হিউজ পণ্য।
এই যে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
এগুলো কি এ গ্রেড সব নাকি?
এ গ্রেড, সব এ গ্রেড। এই যে আপনি একটু আসেন, আমি একটু দেখাই ইনটেক কার্টনগুলি।
হ্যাঁ, হুম
এই যে দেখেন, এগুলি সব স্টারের মাল তো, সব এ গ্রেডের মাল, সব এ গ্রেডের মাল।
হুম, এ গ্রেডের, এ গ্রেডের মাল, চমৎকার স্টারের।
জি
এগুলো দিচ্ছেন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এবং এই আপনাদের কাছ থেকে আমাদের এই ভিডিও তো অনলাইনে বিভিন্ন জায়গা থেকে দেখে, তো কিভাবে অর্ডার করতে পারবে আপনাদের কাছ থেকে?
অনলাইনে অর্ডার করতে পারবে, যদি আইসা যদি দেখা নেয় তাইলে ভালো হয় বেশি, আর যদি অনলাইনে অর্ডার করতে চায় তাইলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইটাতে নক দিলেই হবে।
হ্যাঁ, হুম, ওইটাতে নক দিলেই হবে।
হ্যাঁ
নক দিলে আপনারা যদি পণ্য পাঠায় ব্যবস্থা করেন, মানে কেউ যদি পারচেস করে বা অ্যাডভান্স করে তাহলে আপনারা পণ্য সেখানে পাঠিয়ে দেন।
হ্যাঁ, পণ্য পাঠানোর ব্যবস্থা করি, পাঠিয়ে দেই। জি
তো যখন আপনারা পণ্য পাঠায় দেন, যেমন যেই প্রোডাক্টগুলো যেইটা ধরেন প্যাকেটের গায়ে যখন যেগুলো যেহেতু ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেটের গায়ে তো সব কিছুই লেখা থাকে, কোনটা এ গ্রেড, কোনটা বি গ্রেড, কোনটা সি গ্রেড, সব কিছু তো লেখা থাকে।
হ্যাঁ। জি জি
তো সুপ্রিয় ভিউয়ার, এইখান থেকে আপনারা কিন্তু হিউজ অত্যন্ত কম দামে পণ্যগুলো পারচেস করতে পারেন। এখানে প্রচুর টাইলসগুলো রয়েছে, যেগুলো খুবই কম দামে এখান থেকে নিতে পারবেন। এখানে A grade, B grade, C grade, নানা গ্রেডের পণ্যগুলো এখান থেকে আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারবেন। এবং সবচাইতে বেটার হয় আপনারা যদি আসতে পারেন, এসে দেখে শুনে। আমি সবসময় বলি যে বি গ্রেড এবং সি গ্রেড এই দুইটা প্রোডাক্ট কেনার সময় অবশ্যই পার্টি মানে শপে আসা ভালো, তাহলে সে দেখে বুঝে নিতে পারে, তাই না?
জি জি জি, আসা ভালো।
যে এ গ্রেড তো এ গ্রেডই, এ গ্রেডে কোনো প্রবলেম নাই, প্রবলেম থাকলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
এ গ্রেড, এ গ্রেডই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
বি গ্রেডে এবং সি গ্রেডে এগুলো তো প্রবলেম আছে বলেই তো আছে বলেই বি গ্রেড সি গ্রেড হয়েছে, তাই না?
প্রবলেম কিছুটা আছে, সিগারেট হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
যার কারণে এই যারা বি গ্রেড সি গ্রেড নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন এবং চমৎকার লোকেশন, অসাধারণ, অনায়াসে এই জায়গাটায় চলে আসতে পারেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা পণ্য কিনতে চান, আমি কিন্তু এক একটা শপের ভিডিওগুলো করি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমার বিজ্ঞাপন, অন পেইড বিজ্ঞাপন। এবং আমার এই বিজ্ঞাপন দেখে যারা আসেন তারা কিন্তু অবশ্যই যেই শপ থেকে পারচেস করবেন নিজেরা যাচাই বাছাই করে পারচেস করবেন এবং যে কোনো লেনদেন নিজেরা যাচাই বাছাই করে লেনদেন করবেন। এবং এই জায়গাটায় যারা এই শপটি রয়েছে, আপনারা এই জায়গাটা কতদিন যাবত আছেন?
এই জায়গাটা আমরা আছি মনে করেন বারো তেরো বছর আছে, তেরো বছর যাবত এই জায়গাটা।
তেরো বছর যাবত। তেরো বছর জায়গা নিজস্ব
আর এই জায়গাটা নিজস্ব জায়গা, আমাদের কোনো ভাড়া দরকার, ভাড়া আমরা দেই না, এই জায়গা নিজস্ব জায়গা, বুঝছেন?
নিজস্ব জায়গা, বা তাদের এটা নিজস্ব জায়গা।
জি।
আপনারা কিন্তু অবশ্যই এসে সেই সব জিনিসগুলো জানতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।